এক একটা দিন শুরু হওয়া মানে যুদ্ধ শুরু হওয়া। আর যুদ্ধে জয়ী হওয়া মানে হচ্ছে বাচ্চাদের নিয়ে খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া যদি না খেতে চায়, না খায়, তাহলে কিন্তু যুদ্ধে আমরা জয়ী হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই তো আমার বেবির জন্য সকালে ব্রেকফাস্ট রান্না করছি। তো ওকে নিয়েই বলছিলাম, ওর জন্য আমার বেশি টেনশন, বেশি কাজ করা টেনশন, কারণ ও খাবার দাবারটা প্রপারলি খেতে চায় না। তো এক এক দিন এক একভাবে ওকে রান্না করে করে খাওয়াতে হয়। সে শুধু মানে মুখরোচক খাবার খাবে, চিপস চকলেট এগুলো বেশি পছন্দ করে, গুঁড়া দুধ পছন্দ করে। খুবই দুষ্ট, খুবই দুষ্ট, সে খেতেই চায় না। তো যুদ্ধ জয়ী হতে চাইলে অবশ্যই ওকে পরিপূর্ণ খাওয়াতে হবে। তো সেটাই বলছিলাম, যুদ্ধ, মাদের যুদ্ধ শুরু হয় সকাল থেকে একদম রাত অবধি পর্যন্ত। খুবই দুষ্ট, বলছে আমি খাবো না, আমার জন্য এটা সুজি, আমার জন্য। আমি বলেছি হ্যাঁ তোমার জন্য। বলে যে না আমি খাবো না, আমি পরোটা খাবো। তো এই হলো কাজ। তারপরে এক ফাঁকে আমি ওই দিকে চলে গিয়েছি, দেখেন দুধের কোটা নিয়ে এসে দুধ খাওয়া শুরু করে দিয়েছে। ওকে খাওয়ানোর মাঝখানে এই তো আমি একটু কেনা পরোটা ছিল গরম করে নিচ্ছি, দেবর এনেছিল, তো সাথে চা দিয়ে খেতে চাইলাম। তো দেখি যে ভালো লাগছে না, তখন আবার বাসায় বানানো পরোটা ফ্রিজে রেখে দেই আমরা, তো একদিন বানিয়ে 2 দিন 3 দিন খাই, তো ওটা আবার ভেজে নিচ্ছি। তা সে ততক্ষণে আমার পরোটাটা ঠান্ডা হয়ে, এই চাটা ঠান্ডা হয়ে গেল, পরোটা ভালো লাগে না। তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, সরিষার তেল দিয়ে মাখিয়ে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আমার শ্বশুরও পছন্দ করতো, সেভাবে খেতে চাইলাম, তো সেভাবে খাচ্ছিলাম। এই তো এক ফাঁক দিয়ে তারপর হচ্ছে দুপুরের আয়োজন। এরপর দুপুরের আয়োজন করব, কিন্তু মেন কথা হচ্ছে আমার হাজব্যান্ড আমার সাথে তো রেগে ফুলে আছে। বাচ্চাদের বকাবকি করলে হাজব্যান্ডরা কিন্তু খুবই মানে কষ্ট পায়, কিন্তু তারা বলবে, তা বাচ্চারা দুষ্টুমি করবে তখন মাদের যত কষ্ট, মাদের যত মানে এই দোষ। এই তো এক ফাঁক দিয়ে ওদের আবার কি করলাম, গোসল করে দিলাম। গোসল করে এসে খুব দুষ্টুমি করছিল ওরা। এরপর হচ্ছে বাচ্চাদের, আমার সংসার, বাচ্চাদের নিয়ে আমরা থাকি জয়েন্ট ফ্যামিলিতে। দেখুন না, এই যে দেখুন ছোট একটা বেবি, আমাদের সব থেকে ছোট কন্যা, তো টেবিলের উপরে উঠে যা ইচ্ছে তাই করছিল। এরপরে দেখেন রান্নাবান্না, দুপুরের আয়োজন শুরু। শাক বাছতে হবে, মিষ্টি কুমড়োর শাক নিয়ে আসছে, তো কী দিয়ে করব সেটাই ভাবছিলাম। এরপরে মাছও নিয়ে আসছে, তার মাথা ঠান্ডা করার জন্য, আমার হাজব্যান্ডের মাথা ঠান্ডা করার জন্য মাছটা রান্না করব মজা করে। এর ফাঁকে একটু দেখলাম আদা আদা গাছ জ্বালিয়ে গিয়েছে, ভাবলাম একটু বুনে নেই। বুয়াকে জিজ্ঞেস করলাম, আমার বোনও বুনতে পারে। তো সব কিছু মিলিয়ে একটু ফাঁকে ফাঁকে কাজ করছি, একটু ফাঁকে ফাঁকে ক্লিপ নিচ্ছি।
এরপরে দেখুন আমার সাথে রাগ করে আমার হাজব্যান্ড কী করে। এই দেখুন, আমাকে দিয়ে সবসময় বরাবর তেল দেওয়া হয় মাথায়, কিন্তু এই যে আমার সাথে রাগ তো কী করবে, সে মেয়েকে বলছে যে আমাকে মাথায় তেল দিয়ে দে, আমাকে বলতে পারতেছে না, সে সেই জন্য মেয়েকে দিয়ে দেওয়া হচ্ছে মাথায় তেলের সাথে ইয়া কি বলে ওইটাকে, লেবুর রস দেয়, তো দিচ্ছে মা, মেয়ে আর বাবা। তো ভালোই লাগলো, সমস্যা কি, তারা দেখ, আমার তো একটু কাজ বেঁচে গেল। এরপরে ওর জন্য জম্পেশ করে রান্না করলাম ওর পছন্দনীয় মাছ, আমার শাশুড়ি মার অনেক পছন্দ, অনেক মজা করে খেলো, মাথায় একটু ঠান্ডা হলো। এইভাবে আপনারাও ট্রাই করবেন, হাজব্যান্ডের সাথে যদি রাগারাগি হয় তাহলে মজা মজা করে রান্না করে খাওয়াবেন, দেখবেন রাগ ঠান্ডা হয়ে গিয়েছে। আর যেটা টিপস দেব সেটা হচ্ছে বাচ্চাদের খাওয়ানোর সময় সবসময় বিসমিল্লাহ করে বলবেন এবং তিনবার ইয়াসামিউল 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 বলে ফু দিয়ে বাচ্চাকে খাওয়াবেন। দেখবেন বাচ্চারা অনেক সুন্দরভাবে বেড়ে উঠবে, লম্বা হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।